পোস্ত খেতে পছন্দ করেন না এমন মানুষ বোধহয় নেই। পোস্তর বড়া, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, কাঁচা পোস্ত বাটা, আর কি কি বলবো। পোস্ত যেভাবেই আমাদের সামনে আসুক না কেন জিভে তৃপ্তি এনে দেয়। বহু বাঙালি মাছ মাংসের বদলে পোস্ত খেতে বেশি পছন্দ করেন। আচ্ছা, পোস্তর তো অনেক পদের কথাই বললাম, এমনকি পোস্ত দিয়ে মাছও আমাদের খুব চেনা একটি পদ। কিন্তু কখনো কি মাংস দিয়ে পোস্ত খেয়ে দেখেছেন? কি বললেন, দেখেননি? তাহলে দেরি না করে এখনই দেখে নিন আমাদের আজকের রেসিপি চিকেন পোস্ত। চিকেন পোস্ত করতে আমাদের লাগবে চিকেন। আমরা এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আর লাগবে পেঁয়াজ। পাঁচশো গ্রাম চিকেনে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। লাগবে পঁচিশ গ্রাম পোস্ত আর তার অর্ধেক সাদা সর্ষে। পোস্ত আর সর্ষের অনুপাতটা আপনারা মাংসের পরিমাণ বুঝে ঠিক করে নেবেন। এক কেজি মাংস হলে অনুপাতটা দ্বিগুণ হয়ে যাবে। কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দেব, তাতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে রসুন বাটা, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু গরম জল দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পোস্ত ও সাদা সর্ষে বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। পোস্ত দানায় রয়েছে ম্যাঙ্গানিজ, তামা, ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য জরুরি খনিজ, যা কোনো না কোনোভাবে শরীরের পক্ষে জরুরি। পোস্তয় আছে জরুরি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্ট ডিজিজ দূরে রাখে। বেদনাবোধ কমাতে এবং অনিদ্রার সমস্যাতেও পোস্ত যথেষ্ট উপকারী।
মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসতে আগে থেকেই নুন, সাদা তেল ও ভিনিগার দিয়ে মাখিয়ে রাখা ছিল। ভালো করে আবারও কষাতে হবে। এই রান্নাটায় কোনো হলুদ ব্যবহার করব না। কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলা ছাড়াই এই মাংসটা হয়ে যাবে। হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। দশ মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা মাখা মাখা হবে, আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই পরিমাণ বুঝে জলটা দেবেন। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, মাংসটাও ফুটে গেছে, জল প্রায় অনেকটাই শুকিয়ে গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। খাবার জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের চিকেন পোস্ত। গরম ভাতে বা রুটি বা পরোটার সাথে এটা খেতে দারুণ লাগবে। কেমন লাগলো আমাদের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।